এই বাবা, সাপ পুড়েছে নাকি?
হ্যাঁ,
না কুচি পুড়ে?
সাপ, সাপ পড়ে মনে হচ্ছে।
সেটা দেখো দেখো কি পুড়েছে, সাপের সাপের মতো কি একটা দেখলাম।
সাপ পড়ে তো, কুচি মাছ পড়েছে।
বেশি একটা মাছ পাইনি তো আজকে বাবা বাড়িতে নেই, তার জন্য আজকে ঝিরির মাছগুলো আমারই ঝাড়তে হবে। চলো মাছের খাঁচায় কি মাছ পড়লো তোমাদের দেখাবো। আচ্ছা, এখন আটল তুলছি আমি, এটা বড় বালতি নিয়েছি মাছ ধরার জন্য।
চলো
গলা সমান জল, গামছা কি করবো আমি? গামছা না নিলে সব ভিজে যাবে, তা মনে করতে আর হাঁটু পর্যন্ত জল হবে। ঝিরির মধ্যে গলা সমান জল, আর বলে কি যে গামছা নিয়ে যাও, গামছা নিয়ে গেলে এমনি আমি মাছ ভালো ঝাড়তে পারি না, তারপরে আবার আমাকে ঝাড়তে হবে, কেউ নেই না ওই জন্য।
তুলো না, সবসময় তো আমি তুলি।
ঠিক আছে, সবসময় তোলে বলে আজকে আমাকে তুলতে হবে। এই মাছ খালে দেখো আমাদের বিলের জল কতটা শুকিয়ে গেছে, ওই জলগুলো সব ঝিরির মধ্যে চলে এসছে বলে ওই জন্য এই বিলের মাছ সব এই জালে এসে পড়তেছে। দাদা এবার জাল খাওয়ান দেবে, দেখো চলো চুপ করে দেখো কত সুন্দর করে গোল করে খাওয়ান পড়বে, তাই তো? হ্যাঁ চলো দাদা একটা খাওয়ান মারছে। হুম, ওই তো খুব সুন্দর খামন। আর জালটা ছোট জাল বলে অনেক সুন্দর খামন পড়েছে, অনেক ছোট জাল বলে পুরো একদম। বড় জালে কই মাছ পড়ে? বড় জালের ফাঁস অনেক বড় বড় হয় না,
বড় জাল আছে, বড় মাছ ধরে বড় জাল আছে।
তা বড় মাছের মধ্যে তো পড়বে না, এর মধ্যে সব ছোট ছোট মাছ না। কি মাছ পড়ছে
পাঁচ কিলো মাছ হলে বেরোবে না।
কি মাছ পড়বে? কাঁকড়া পড়বে? কাঁকড়া না ট্যাংরা মাছ?
কে
দেখা যাক কি মাছ পড়ে।
বড় জাল আছে।
দেখি কি মাছ।
ফুটতে না তুই একটা ফুটতে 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 না কোনো কারণে
হ্যাঁ ওই এখন আর পড়ে না, ওরা সব বেরিয়ে গেছে ওই নদীতে সব মাছ।
কিচ্ছু নেই ফোন।
না,
জল জানি না, যখন নেমেছিলাম অনেক কম জল ছিল, এখন জলটা বেশি হয়ে গেছে। আর কাঁটাও আছে, ভয় ভয় লাগছে, সাপ টাপ থাকে এই ঝিরির মধ্যে, অনেক সাপও থাকে, জানি না কি হবে। দেখো ভাব অনেক জল,
কাঁটা আছে কিন্তু। ইয়ে
বাবা পুরো গলা সমান জল একদম। ও আটল আমি তুলবো কি করে? আমি তো এই খোঁটার উপরে ভর দিয়ে রয়েছি। চুম করে। হুম, ও বাপরে, এই আটল আমি তুলতে পারবো? দেখি কি মাছ পড়ে। তবু তবু হার মানতে রাজি না, বাঙালি কোনো কাজে হার মানে না। তবু তুলবো আমি।
দড়িটা আগে খুলে নাও।
এই দড়িটা দুটো গিরু কে মেরেছে?
দুটো গিরি না, ভালো করে খোলো, খুলে এখন তুমি।
দুটো গিরু মারা। কালকে তুমি তুলিলে আটল?
আমি বাবা তুললো।
তাহলে যে তোলে সেই মেরেছে দুটো গিরু। দাঁড়াও, দুটো গিরু মেরেছে।
ওপর ভাই টেনে তোলো।
তাহলে সাপের ভয় তো করে, এরকম বলো না। এই এই মাটিতে কিন্তু আমার পানি, কিন্তু
সাপ আছে বলো। তো মাটুকুন জল বহুত না, মাথা মাথা থেকে অনেকটা উপরে।
কিন্তু সাপ। তাহলে বাবা এই পরগনা টেনে নিয়ে যায় কি করে?
বেকার টেনে নিয়ে যাওয়া।
দেখেন না, এই পারে আসলে হয়ে যায় না।
আমি এইবারে এসে ঝাড়িয়ে দিয়ে আবার ওই পারে
এই যে একটা চিংড়ি মাছ এর উপরে বেঁধে রয়েছে দেখো। দাঁড়াও তুলতেছি। ও বাপরে, অনেক জল, মানে ডুবে যাবো না। দেখো সাতটা বাজে কিনা। দাঁড়াও, ওয়েট করো, ওয়েট। গলা সমান জল। দাঁড়াও,
বার হয়ে গেছে।
হম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাছটা দেখি কি কতটা আছে।
দাও আমার করে দাও। তাই উঁচু করে দেখি
আমি পারবো না উঁচু করতে।
অনেকটা
এই যে আজকে আজকে কপালে ছোড়া, আজকে বেশি মাছ পড়িনি একদম।
কচু।
ওটা ট্যাংরা মাছ পড়েছে আর কটা চিংড়ি। এরকম ধরো আমি উঁচু করে তুলতে পারবো না।
নিচে রাখো গো, নিচে রাখো,
কালকে তবু অনেক চিংড়ি মাছ পড়েলো, আজকে কয় চিংড়ি সেগুলো তো।
উঠে আসো। আরে ওখানে মাছ নেই।
হ্যাঁ গো, এই একটা খাদ মতো আছে এখানে। হ্যাঁ গো, ফুটলো একটা মাছ হলো, একটা খাদ আছে দেখো, হাত ফুট দিয়ে দেখো, হাত দিয়েও আমি মাছ ধরতে পারি, সব দিকেই পারি। একটা হাত ধরবা? না না, উঠতেছি। বাবারে, অনেক জল,
আটলটা ঝাড়ো তাহলে এবারে।
ও বাবা, প্রচুর জল রে বাপরে। দেখি আটলটা ঝাড়তে পারি কিনা।
আগে মাছগুলো ছড়িয়ে ছড়িয়ে ভেতরে নিয়ে যাও।
এইটা এরকম করে
হুম হুম।
ঠিক আছে, শিখে নেবো, শিখতে তো হবে। যখন কেউ বাড়ি না থাকবে আমার তো আটল ঝাড়তে হবে না। না আগে অনেকবার ঝাড়িয়েছি গো, তোমরা যখন বাড়ি না থাকতে ঝাড়িয়েছি, কি করবো, ঝাড়ে যেভাবে সেভাবে বের করেছি।
আটল ঝাড়াই কষ্ট, জলে নেবে আটল তোলাও অনেক কষ্ট, বুঝছো? কাঁটা যদি ফুটে যায় না, সারাদিন নাচতে হবে এই ট্যাংরা মাছের কাঁটা ফুটলে। বুঝলে বা? দেখো না বেঁধে গেছে। কি হলো, আসতো কেন?
ঠিক আছে তো, ঝাড়ো, যা আমরা ঝেড়ে দিই।
আর আমরা খাই তাই তো, ওই জন্য কষ্ট।
পিটলি মারা ঝাড়ু কাজে
হ্যাঁ জাস্ট হয়ে গেল, কিন্তু মনে হচ্ছে পায়ে দেখাটা কাঁটাটা। এ মাছ আর তোমাদের কি দেখাবো, ওই আটলটা ঝাড়বো চলো।
দেখি কি মাছ পড়েছে।
একদম মানে সম্মান বন্ধু রাখিনি, এই যে দেখো, কেন
মাছ না কি মাছ বা, হ্যাঁ
আমার মাছ মারার কোনো আমার আটল ঝাড়ার সম্মান রাখলো না। আজকে আমি আটল ঝাড়তে মাছ ধরিনি।
মাছ ঝাড়তে পারে না,
চলো চলো যাই, আরেকটা আরেকটা আটল ঝাড়বো চলো।
মাছ তোমার হাতে পড়ে না। এই আটলটা তুলবে। আসো, সাঁতার কেটে আসতে পারবে?
জল বাড়ি দিয়ে যাবো, অনেক জল, আমি না ডুবে যাই।
সাঁতার কেটে আসো,
যাচ্ছি আমি তো কিছুতে টেনে নিয়ে যাই, তুমি বলো আসতে বলো।
দে কিচ্ছু হবে না, তুমি আসো।
অনেক জল, তুমি আছে তো আমার তোলার জন্য।
গ্রামের বউ সব কিছু করতে হবে, সাঁতার কাটতে হবে, মাছ ধরতে হবে।
ঝিরিতে জলে মাছ ধরার মজাই আলাদা জানো। হুম, প্রচুর ঘোলা জল, কাদা মাটি জল, বুঝলে?
এই জায়গাটা অনেক জল,
হ্যাঁ, উফ, এই জায়গাটা তো প্রচুর জল।
একবার দাঁড়িয়ে দেখো। এই যে গোমাতা কি করছে দেখো।
এই ইটগুলো চাপা দেওয়া থাকে সব আটে,
এই বালতিটা কি ঘন্টা দেওয়ার জন্য নাকি?
কি জানি কিসের জন্য আছে কে জানে।
কি কি এর গাড়ি, আবার গাড়ি, বাচ্চাদের গাড়ি, খেলনা গাড়ি।
এ তো আমার বৃষ্টির কাজ, ছেলে দিয়েছে, আমাদের বাড়ি ছিল ওটা। ঠিক আছে, এত জলে আমি তো পারতে পারবো না, তার জন্যে আমি আটল পাতলাম না, বাবা পেতে দেবে। এটাও তুলে নে। বাবা অনেক জল, আমি কিন্তু সাঁতার কাটতেছি না, আমি এখানে জলে দাঁড়াতে পারবো না, প্রচুর গভীর। কি পিচান পিচিয়েছে পিটলি বাবা, মানে আটল খুলবো কি করে, একটা সড়কি দিলি তো হয়ে যায় না, মাছে খুলে নিয়ে যাবে তাই এত পিচিয়ে।
জানি তো বাবার ওইভাবে বুদ্ধি।
দেখো ফেললো, আমি খুলতে পারছি না, দাঁড়াও।
তুমি সামনে দাঁড়িয়ে নাই। হ্যাঁ,
হ্যাঁ ঠাকুরদা, আমার জলে লাভিতে
এই যে
তুমি বোর্ডের জলে লেগেছে, তুমি দাঁড়িয়ে না আনন্দ দেখতাম নাই।
ওই হ্যাঁ ধানের পাতার
হ্যাঁ,
আমার ঠাকুরদা ধান রোয়ার জন্য মাথায় করে ইয়ে
ওভারটাই দেখো, ধানের পাতা নিয়ে যাচ্ছে ঠাকুরদা।
সেই।
করে নিচ্ছে।
এদিকে সব ধান রোয়া চলছে না, ঠিক আছে। আরে আটলটা ফেলি, অনেক জল।
এখনো হলো না? ওই যে আমার এক ঠাকুমা আসছে দেখো, এই সত্যি চলে কোথায় রোয়া হবে ওটা মা?
এবার সাপ টাপ যেন না পড়ে।
বাবা বহুত দূর মাথায় করে নিয়ে যাচ্ছে, তো ভ্যানে করে নিয়ে যেতে পারতো তো।
তোলবো না, দাঁড়িয়ে রয়েছি চুপ করে।
ওইখানে ওদের ভিতরে তো ভালো।
ঠিক আছে।
দেখি দিক টাকা কষ্ট হচ্ছে নাকি? চোখ মুখ দিকে কষ্ট হচ্ছে বলে মনে হচ্ছে তো।
ও এটা অনেক ভারী, অনেক বড় আটল এটা,
এটা তো বড়।
এটা অনেক ভারী। এই বাবা, সাপ পুড়েছে নাকি?
হ্যাঁ
না কুচি পুড়ে?
সাপ, সাপ পড়ে মনে হচ্ছে।
এটা দেখো দেখো কি পুড়েছে, সাপের সাপের মতো কি একটা দেখলাম।
সাপ পড়ে তো, কুচি মাছ পড়েছে।
ও বাপরে বাপ, এটা কি পড়লো? সাপ পড়লো নাকি?
হ্যাঁ কুচি মাছ, এটা
আমরা প্রথমে আমার হাতে ঠিক আছে, আমি বলি কি ব্যাপার,
কুচি মাছ, কুচি মাছ এটা কুচে তো,
লাল করছে।
সাপের মতো দেখাচ্ছে তো।
ও শুধু এই মাছ, এটা তো কুচি মাছ, আমি তো প্রথমে সাপ মনে করে এলাম।
না খোলো খোলো খোলো,
ওই এর মুখটা কই
এটা দেখো আছে
তোলায় মনে।
এখানে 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 এখানে।
এই কুচির রংটা দেখো একটু আলাদা।
এটা অন্য জাতির কুচি, এটা সাপের কোয়ালিটি। এটা
সরে যাও, ওই বালতিটা ওদিকে সরে যাও।
আগে কাচন করো, কাচন করো আগে। এধারদের মাছ ওধারে নিয়ে আসো, হয় এভাবে নিয়ে আসো। হুম,
জানি না তো, ওই জন্য ঠিক জানি।
তা কাচন শিখতে হবে তো, আমরা যখন থাকবো না তখন তোমার তো
হ্যাঁ সেটাও তো ঠিক, শিখতে তো হবেই। সবসময় তো ওরা বাড়িতে থাকে না, তা আমাকেই করতে হয় হবে।
খুলোস কই মুখ খোলা হয়েছে
হ্যাঁ complete.
Complete.
Wow, very nice.
ওকে ওকে, মাছ পড়েছি, তাকে ভয় পাই না।
কুস্তি কুস্তি একটা আটলের সাথে কি চলে যাচ্ছে তো।
এটা পড়েছি আজকে, এটা নাল হাতে প্রচুর নাল লাগে। এই এটা পড়েছে আজকে, অন্যদিন এটা পড়ে না আটলে, আমরা নদীর থেকে ধরি, কিন্তু আজকে আজকে এটা পড়েছে।
উল্টো পিঠটা দেখি কেমন।
এটা আমার বৃষ্টি দেখলে না খুব আনন্দ পাবে জানো তো। এ কিন্তু কামড় দেয় না, দেখো এর মুখটা বুজে থাকে, চোখটা অনেক সুন্দর।
হুম,
এই যে টানটানা, এই চোখ আছে দেখো, চোখে দেখো একটা দুটো, দেখছো চোখ আছে,
লাল হয়ে গেছে গায়ে।
তাতে কি আছে কিছু মনে হয় না। তো দেখতে পাচ্ছ এটা পড়েছে আর ওটা। তো আজকের মতো এই মাছগুলো পড়লো। তো এখন আটল তো ঝাড়া কমপ্লিট, চলো আজকের মতো আটল ঝাড়া কমপ্লিট। টাটা, আবার দেখা হবে সুন্দরবনের নেক্সট একটা vlog ভিডিও। টাটা।